সামনেই দুর্গাপুজো, তাই নিরাপত্তা যাতে কোনো রকম ফাঁক না থাকে, তাই আরামবাগ থানার আইসি রাকেশ সিংয়ের উদ্যোগে আরামবাগ শহরে শুক্রবার এক বাইক টহলদারি কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন সকাল থেকেই পুলিশের আধিকারিক ও কর্মীরা বাইক নিয়ে শহরের জনবহুল স্থান ঘুরে দেখেন। প্রধান রাস্তা থেকে শুরু করে অলিগলি সমস্ত রাস্তাতে তাঁরা টহল দেন। দুর্গাপুজোর সময়গুলিতে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য এই উদ্যোগ বলে জানা গেছে। পুলিশের এই উদ্যোগে খুশি ব্যবসাদার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই।
খুবই ভালো,
বাইক নিয়ে তো শহরে অলিগলি ঘুরছে,
অবশ্যই দরকার তো এটা।
সামনে প্রচুর প্রচুর ভিড় থাকবে, মানুষ অনেক রকম,
হ্যাঁ, বাজারে বাজারে ভিড় থাকে বা আদার্স জায়গায় ভিড় থাকে, টহল দিলে প্রশাসন যদি এইখানে স্টেপ নেয় ভালো তো, এটা সবচেয়ে মানে উত্তম জিনিস আর কি।
মানে অনেক কিছু দিক দিয়ে
সুবিধা, অনেক সুবিধা, মহিলা প্রোটেকশান বা পুরুষ প্রোটেকশান সব কিছু সব দিক দিয়ে সুবিধা আছে।
কোনো ক্রাইম থেকেও বাঁচা যায়।
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে নন্দ, ভালো নাম হচ্ছে সমীর দাস।
কে? আস্তে আস্তে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.